নমস্কার সবাইকে Smart Learning এর পক্ষ থেকে স্বাগত। তো আজকে আমরা জীববিজ্ঞানের প্রথম চ্যাপ্টার যেটা জীবন পাঠ, ওটার দ্বিতীয় অংশ শুরু করব। গত ক্লাসে আমরা ফার্স্ট পার্ট শেষ করছিলাম। ফার্স্ট পার্টে আমরা পড়ছিলাম হচ্ছে প্রথম তিনটা রাজ্য পড়ছিলাম, যে মনেরা, প্রোটিস্টা এবং ফানজাই। হ্যাঁ, তো আজকে আমরা 4 নম্বর রাজ্য পড়বো, সেটা হচ্ছে প্লান্টি। তো কথা না বলে শুরু করি। দেখো, প্লান্টি রাজ্যটা উন্নত শ্রেণী। আমরা আগে যে তিনটা পড়লাম ওই তিনটা হলো একটু নিম্ন শ্রেণীর ছিল, এবং প্লান্টি রাজ্যটা হলো একটু উন্নত শ্রেণীর। হ্যাঁ, তাদের একটু তাদের বৈশিষ্ট্য, তাদের কোষের গঠন, তাদের সার্বিক যে বিষয়গুলো সেগুলো আরও বেশি উন্নত। হ্যাঁ, তো দেখো প্লান্টি রাজ্যটা এদের নিউক্লিয়াস হবে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত, এবং এরা অবশ্যই সালোক সংশ্লেষণ, এরা তোমার কি বলে সালোক সংশ্লেষণ এদের ঘটবে। সালোক সংশ্লেষণের মাধ্যমে এরা খাদ্য গ্রহণ মানে খাদ্য উৎপাদন করবে, এটা হলো, তাই তো। তো এদের নিউক্লিয়াসের প্রকৃত। এখন প্রকৃত নিউক্লিয়াসের বৈশিষ্ট্য কি? একটা প্রকৃত নিউক্লিয়াস মানে ওর নিউক্লিয়াস চারপাশে নিউক্লিয়ার পর্দা থাকবে, ভিতরে নিউক্লিওলাস থাকবে এবং ভিতরে ক্রোমোজোম থাকবে। এটা হলো একটা প্রকৃত নিউক্লিয়াসের বৈশিষ্ট্য। তো এই হলো ওদের এই নিউক্লিয়াসটা প্রকৃত নিউক্লিয়াস। দেখো এরা ডিপ্লয়েড, ডিপ্লয়েড মানে কি 2n, হ্যাঁ, দুইটা গ্যামেট মিলিত হয়ে জাইগোট গঠন করে। তো এরা ডিপ্লয়েড, উন্নত শ্রেণী বলে এরা ডিপ্লয়েড। এবং দেখো যৌন জনন অ্যানাইসোগ্যামাস, এই অ্যানাইসোগ্যামাস প্রক্রিয়া মানে ওদের যৌন জননকে বলে অ্যানাইসোগ্যামাস। এখন এই অ্যানাইসোগ্যামাস কি? অ্যানাইসোগ্যামাস হলো দুটি ভিন্ন ধর্মী গ্যামেট মিলিত হয়ে যে জাইগোটটা গঠন করে। ভিন্ন ধর্মী গ্যামেট মিলিত হওয়া বলতে বোঝায় তাদের মিলিত হবে, মানে কি বলে তারা শারীরবৃত্তভাবে তাদের পার্থক্য থাকতে হবে, তাদের বৈশিষ্ট্য পার্থক্য থাকতে হবে। হ্যাঁ, এটাই পুরো দুটি ভিন্ন ধর্মী। আমরা আগে একটা পড়ছিলাম যে কনজুগেশন, যে জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক, ওইটা এমন না, মানে সরি এটা এমন না, এটা হচ্ছে তোমার পুরো ভিন্ন ধর্মী, জৈবনিকভাবে ভিন্ন, গাঠনিকভাবেও ভিন্ন, সবকিছু ভিন্ন। তো দুইটা গ্যামেট মিলিত হয়ে একটা যে জাইগোট গঠন করে সেটা হচ্ছে কি তোমার অ্যানাইসোগ্যামাস প্রক্রিয়া। এখন আসো আর্কিগোনিয়েট বা আর্কিগোনিয়াম, মানে আর্কিগোনিয়াম হলো এদের স্ত্রী জননাঙ্গের নাম। হ্যাঁ, স্ত্রী জননাঙ্গ যেটা তাকে বলে আর্কিগোনিয়াম, এজন্য এদেরকে বলা হয় আর্কিগোনিয়েট। এটা অনেক আসে, এটা মাথায় রাখতে হবে। এবং এই যে পাঁচটা বৈশিষ্ট্য, এই পাঁচটা বৈশিষ্ট্য মাস্ট ইম্পর্টেন্ট, এটা আসে। এবং এরা কি সপুষ্পক, ঠিক আছে। তারপর সে উদাহরণ হলো উন্নত সবুজ উদ্ভিদ, মানে উন্নত যেসব উদ্ভিদ আছে তারা, কাঁঠাল আমরা বলতে পারি। এখন আসো প্ল্যান্টের যে কিছু কিছু ভাগ আছে, এটা খুব একটা আসে না, মাঝে মাঝে চলে আসে। এদের দুই ভাগে ভাগ করেছে, একটা ব্রায়োফাইট আর একটা ট্র্যাকিওফাইটা। তো ব্রায়োফাইটা কি? এদের পানি সংবহন তন্ত্র বিহীন উদ্ভিদ, এদের পানি সংবহন তন্ত্র থাকে না, কিন্তু আরেকটা যেটা আছে ওইটা হলো পানি সংবহন তন্ত্র থাকে, বুঝছো? তো ব্রায়োফাইটা কি? এরা হলো, মানে এদের উদাহরণ হলো মসবর্গীয় উদ্ভিদ। উদাহরণটা আসে, এই উদাহরণটা হলো ইম্পর্টেন্ট। আর টেরিডোফাইটা ফার্নবর্গীয় নগ্নবীজী আবৃতবীজী, বেশিরভাগ আসে এই নগ্নবীজী আবৃতবীজী। দেখো নগ্নবীজী বলতে বোঝায় যেসব বীজের বীজত্বকের বাইরে একটা আস্তরণ থাকে তাদের হলো সরি আবৃত বীজ, আবৃত থাকে একটা আস্তরণ দিয়ে তারা আবৃত থাকে, কিন্তু যাদের বাইরে আস্তরণ থাকে না তারা হলো নগ্নবীজী, ঠিক আছে? তো এই হলো প্ল্যান্টের রাজ্য ওভারঅল বিষয়। প্ল্যান্টের রাজ্যে এই পাঁচটা বৈশিষ্ট্য এবং এই যে ব্রায়োফাইটের ভিতরে মসবর্গীয় এবং টেরিডোফাইটের ভিতরে নগ্নবীজ আবৃতবীজী ফার্নবর্গীয়, এবং ব্রায়োফাইটা পানি সংবহনতন্ত্র বিহীন, কিন্তু টেরিডোফাইটা পানি সংবহনতন্ত্র উপস্থিত থাকে। আচ্ছা, এখন আসো রাজ্য 5 অ্যানিমেলিয়া। হ্যাঁ, তো অ্যানিমেলিয়া হচ্ছে যে কি বলে প্রাণীদের ক্ষেত্রে হলো অ্যানিমেলিয়া এটা ইউজ করা হয়। যেমন আমরা মানুষ, আমাদের রাজ্য হলো অ্যানিমেলিয়া, ঠিক আছে? যেমন বাঘ, বাঘের রাজ্য অ্যানিমেলিয়া। দেখো এর কিছু বৈশিষ্ট্য হচ্ছে এরা হলো এদের যৌন জনন ঘটে, অবশ্যই এদের যৌন জনন ঘটে দুটি ভিন্ন ধরনের গ্যামেটের স্ত্রী গ্যামেট এবং পুং গ্যামেট মিলিত হয়ে জাইগোট গঠন করে অবশ্যই। তারপর আসো প্লাস্টিড থাকে না, এজন্য কি হেটারোট্রপিক ট্রাফিক এদের বলা হয়, হেটারোট্রপিক বলা হয়। প্লাস্টিড কি জিনিস? প্লাস্টিড হচ্ছে উদ্ভিদে থাকে, উদ্ভিদ কোষে থাকে, যে প্লাস্টিডটা সূর্যের আলোর মাধ্যমে, সূর্যের আলো গ্রহণের মাধ্যমে খাদ্য উৎপাদন বা এটিপি উৎপাদনে সহায়তা করে। হ্যাঁ, এটা আমরা নেক্সট চতুর্থ অধ্যায় সম্ভবত ওইতে গেলে পাবো। তো প্লাস্টিড থাকে মেইনলি উদ্ভিদের, যে প্লাস্টিডের কারণেই উদ্ভিদরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। তো আমাদের প্রাণীরা আমরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না, যার কারণে কি আমাদের প্লাস্টিড থাকে না, এটা হলো সহজ কথা। যার জন্য আমাদের বলা হচ্ছে কি হেটারোট্রফিক, আমরা পরভোজী বা আমরা আরেকজনের খাদ্যের জন্য অন্যজনের উপর নির্ভরশীল। দেখো উদাহরণ দেখো, প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী মেরুদণ্ডী প্রাণী। হ্যাঁ, প্রোটোজোয়ার প্রাণী বলা হয়, তবে ওই প্রোটোজোয়া ব্যতীত সকল মেরুদণ্ডী প্রাণী। এখন আসো 2004 সালে টমাস জীবজগৎকে 6টি রাজ্যে ভাগ করে। তিনি আবার নতুনভাবে প্রোটিস্টাকে দুইটিতে ভাগ করছে, প্রোটোজোয়া আর হলো ক্রোমিস্টা। প্রোটোজোয়া আর হলো কি ক্রোমিস্টা। এখন আসো হায়ারার্কি পদ্ধতিতে শ্রেণীবিন্যাসের ধাপ, এই যে ধাপ, শ্রেণীবিন্যাসের সাতটা ধাপ আছে, এদেরকে হায়ারার্কি মানে এই যে শ্রেণীবিন্যাস করে এদেরকে হায়ারার্কি পদ্ধতি বলা হয়। কথা বলছো তো? হায়ারার্কি পদ্ধতিতে শ্রেণীবিন্যাসের ধাপ কি দেখো, প্রথমে রাজ্য, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। দেখো রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ আর প্রজাতি, মানে একটা আরেকটা। এই যে রাজ্যের কি বলে, রাজ্যের উপসেট হলো রাজ্য পর্ব, রাজ্যের উপসেট কি, রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট শ্রেণী, শ্রেণীর উপসেট বর্গ, বর্গের উপসেট গোত্র, এইভাবে। তাহলে kingdom, phylum, class, order, family, genus, species. এখন আসো বৈজ্ঞানিক নাম হয় এই গণ এবং এই প্রজাতির সমন্বয়। এই গণ এবং এই প্রজাতির সমন্বয়ে কি হয়, বৈজ্ঞানিক নাম হয়। দেখো বৈজ্ঞানিক নাম দুইটা অংশ থাকতে হবে, জেনাস এবং স্পিসিস। মানুষের বৈজ্ঞানিক নামের দিকে খেয়াল করলে আমরা দেখব হোমো স্যাপিয়েন্স। এখানে মানুষের গণের নাম হলো হোমো, হোমো এবং প্রজাতির নাম হলো স্যাপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নাম দুইটি অংশ হলো কি, হোমো স্যাপিয়েন্স। এখন আসো মানুষের যে শ্রেণীবিভাগ, মানুষের শ্রেণী, তার ইম্পর্টেন্ট যে তিনটা পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্ট আমাদের জানা দরকার। সেটা হচ্ছে রাজ্য, শ্রেণী আর বর্গ। রাজ্য, শ্রেণী আর বর্গ। রাজ্য কি? অ্যানিমেলিয়া। রাজ্য অ্যানিমেলিয়া কারণ কি, এরা উন্নত বহুকোষী প্রাণী, ঠিক আছে, এরা উন্নত বহুকোষী প্রাণী এবং এদের টিস্যুতন্ত্র খুবই জটিল। তারপর শ্রেণী ম্যামালিয়া। ম্যামালিয়া কেন বলা হচ্ছে? ম্যামালিয়া বলা হচ্ছে কারণ দেখো ওরা শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, এই কারণে ওদেরকে ম্যামালিয়া বলা হয়। এখন আসো বর্গ প্রাইমেট। দেখো প্রাইমেট জিনিসটা কি? প্রাইমেট জিনিসটা হচ্ছে ওদের আঁকড়ে ধরার ক্ষমতা থাকে। দেখো আমাদের পাঁচটা আঙ্গুল আছে না, পাঁচটা আঙ্গুল আছে হাতের, তো আমরা পাঁচটা আঙ্গুল দিয়ে যে কোনো কিছু আঁকড়ে ধরতে পারি। যেমন বাঘের আঙ্গুল আছে, ওরাও আঙ্গুল দিয়ে কিংবা থাবা দিয়ে ওদের হাত মানে সামনে দুই পা, পিছনে দুই পা, চার পা দিয়ে ওরা আঁকড়ে ধরার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে বলা হয়েছে প্রাইমেট। বর্গ হলো প্রাইমেট, বৈশিষ্ট্য হলো ওরা আঁকড়ে ধরার সক্ষমতা আছে। তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম তো বললাম, সেটা হলো হোমো স্যাপিয়েন্স। হোমো হচ্ছে তার গণের নাম, স্যাপিয়েন্স হচ্ছে তার প্রজাতির নাম। দেখো প্লান্টের কি বলে অ্যানিমেলের কিন্তু খুব বেশি বৈশিষ্ট্য না, এই জাস্ট দুইটা বৈশিষ্ট্য আছে মেইনলি। এবং আমাদের মাথায় রাখতে হবে এই যে সাতটা ধাপ, এই সাতটা ধাপ খ নাম্বারে আসে যে সাতটা ধাপ লিখো, শ্রেণীবিন্যাসের ধাপগুলি লিখো, অথবা গ নাম্বারে আসে শ্রেণীবিন্যাসের ধাপগুলি লিখে তার বর্ণনা দাও। তো বর্ণনা কি, রাজ্য পর্ব, রাজ্য কি, পর্ব কি, শ্রেণী কি, এইভাবে। তারপরে খ নাম্বারে মাঝে মাঝে আসে যে মানুষের বৈজ্ঞানিক নাম, ক নাম্বারে আসে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি। তো মানুষের বৈজ্ঞানিক নামটা একদম পুরো মুখস্থ রাখতে হবে, হোমোস্যাপিয়েন্স বানান সহ। এটা এইটাও ছিল, এখনো আছে, সামনেও পাবা।
আচ্ছা, এখন আসো দ্বিপদ নামকরণ। হ্যাঁ, তো দেখো দ্বিপদ নামকরণ হলো এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা খ নাম্বারে শিওর আসবেই। হ্যাঁ, দ্বিপদ নামকরণ কি? কোন জীবকে যখন নামকরণ করা হয় তখন দুটি অংশে নামকরণ করা হয়, একে বৈজ্ঞানিক নামকরণও বলা হয়। তো দ্বিপদ নামকরণ হচ্ছে করা হয় কারণ প্রত্যেকটা জীবকে আলাদা আলাদা নামে চেনা ও জানার জন্য দ্বিপদ নামকরণ করা হয়। দ্বিপদ নামকরণ কিছু কিছু বৈশিষ্ট্য আছে, আমরা দেখব। কিন্তু দ্বিপদ নামকরণ হচ্ছে দুইটি অংশ থাকতে হবে, একটু আগেই বললাম গণ আর প্রজাতি। তো প্রত্যেকটা জীবের আলাদা আলাদা, প্রত্যেকটা জীবের আলাদা আলাদা দ্বিপদ নামকরণ থাকতে হবে। কোনো জীবের কোন দুটি জীবের যদি একই নামকরণ হয় তাহলে সেটি গ্রাহ্য হবে না। হ্যাঁ, প্রথম যে নামকরণটা করছে সেটাই প্রথম গ্রহণ করা হবে, পরবর্তীতে যদি ওই একই নাম অন্য জীবের দেওয়া হয় তাহলে সেটা গ্রহণ করা হবে না, এটা নিয়ম করা হয়েছে। এখন দেখো এই জীবের উদ্ভিদের নামকরণটা ICBN কর্তৃক স্বীকৃত হয়, International Code of Botanical Nomenclature. এটার ফুল মিনিং আসে, এটা MCQ আসে। দেখো, আর হলো এটা হলো জীব, উদ্ভিদ, এটা হলো উদ্ভিদ আর এটা হলো প্রাণীর নামকরণ, বুঝছো? এটা প্রাণীর নামকরণ। তো প্রাণীর নামকরণ ICZN, International Code of Zoological Nomenclature. তো এটা হলো প্রাণীর নামকরণ ICZN দ্বারা স্বীকৃত হয়। তারপর দেখো 1753 সালে ক্যারোলাস লিনিয়াস স্যাপিয়েন্স প্ল্যান্টেরাম নামে একটা বই আবিষ্কার করেন। ওই বইটা আবিষ্কার হওয়ার পর প্রাণী জগতের বৈজ্ঞানিক নাম নিয়ে আরো সুন্দরভাবে বিস্তরভাবে পর্যালোচনা শুরু হয়। তো দেখো তা দ্বিপদ নামকরণ কিছু বৈশিষ্ট্য আছে। নামকরণ অবশ্যই ল্যাটিন ভাষার মতো হতে হবে, ল্যাটিন ভাষা অথবা ল্যাটিন ভাষার মতো হতে হবে। এটা হলো নামকরণের প্রথম বৈশিষ্ট্য। তারপর দেখো 2 নম্বর কি বলছে, দুটি অংশ থাকতে হবে। সেটা কি? দুটি অংশ থাকবে, গণ এবং প্রজাতি, গণ এবং প্রজাতি, দুটি অংশ থাকবে, সেটা হলো একটা গণ একটা প্রজাতি। প্রতিটি নাম ভিন্ন ভিন্ন হতে হবে। ওই যে যেটা বললাম, একটা দুইটা জীবের নাম একই রকম হতে পারবে না। হ্যাঁ, তো প্রতিটি গণের প্রতিটি নাম ভিন্ন ভিন্ন হতে হবে। এটা হলো প্রধান বৈশিষ্ট্য। দেখো পেঁয়াজের নাম অ্যালিয়াম সিপা, এটা অ্যালিয়াম সিপা, এটা তুমি যখন হাতে লিখতেছো অবশ্যই তোমাকে দেখতে হবে প্রথম অক্ষরটা হতে হবে, প্রথম অংশের প্রথম অক্ষরটা হতে হবে বড় এবং শেষ অংশের সবগুলোই ছোট হতে হবে। হ্যাঁ, গণের অংশে যেটা থাকবে প্রথম অংশটা বড়, বড় হাতের অক্ষর হবে, পরের সবগুলো ছোট হাতের অক্ষর। আরেকটা দেখো, এদেরকে ইটালিক হরফে লিখতে হবে। এবং দেখো কাতলা মাছের বৈজ্ঞানিক নাম হলো কাতলা কাতলা। তো এই যে কাতলা কাতলা একটা গণ, একটা গণ একটা প্রজাতি। তো গণ নামের নিচে আলাদা দাগ হবে, প্রজাতির নিচে নামে আলাদা দাগ হবে যখন তুমি এটা হাতে লিখতেছো। কারণ হাতে তুমি তো অ্যাকুরেটলি ইটালিক হরফে লিখতে পারো বা এমন তো না, এটা কম্পিউটার বা ডিজিটাল ডিভাইস দ্বারা লেখা যায়, কিন্তু তুমি হাতে লিখতে পারো বা ইটালিক হরফে এমন তো না। সেই ক্ষেত্রে তোমার কিসে লিখতে হবে, সেক্ষেত্রে কী করতে হবে, হাত নিচ দিয়ে মার্ক করে দিতে হবে। তারপরে আসো, ধানের বৈজ্ঞানিক নাম হলো অরাইজা স্যাটিভা। ধানের বৈজ্ঞানিক নাম কি? অরাইজা স্যাটিভা। প্রথমটার নাম হলো তার গণ, শেষেরটার নাম হলো তার প্রজাতি। এটা অনেক আসে। এখন ওই যে বললাম আলাদা আলাদা দাগ, আলাদা আলাদা দাগ দিতে হবে। তারপরে মানুষের বিভিন্ন বিজ্ঞানী তো বিভিন্ন নামকরণ করে, তাই না? তো যার যে নামকরণটা একজন বিজ্ঞানী করছে তার তো অবশ্যই স্বীকৃতি দিতে হবে, না তাহলে তার লাভ হলো কি? দেখো এই হোমোস্যাপিয়েন্স সেটা হলো মানুষ, তাই না? মানুষের বৈজ্ঞানিক নাম আবিষ্কার করছে এই যে ক্যারোলাস লিনিয়াস, ইনি মানুষের বৈজ্ঞানিক নাম আবিষ্কার করছে। তো বৈজ্ঞানিক নাম আবিষ্কার করার ফলে মানে করার জন্য তাকে কি বলে, হোমোস্যাপিয়েন্সের পাশে তার নামের ফার্স্ট অক্ষর এবং কত সালে আবিষ্কার হয়েছে সেটা অ্যাড করতে হয়। তাহলে দেখো তার নামের ফার্স্ট অক্ষর এবং তিনি কত সালে অ্যাড করছে, এটা কত সালে আবিষ্কার করছে এটা অ্যাড করতে হবে। তারপর আসে অরাইজা সেটিভা, ইনিও একই ক্যারোলাস লিনিয়াস আবিষ্কার করছে। তো লিনিয়াসের এল এবং কি বলছে কত সালে আবিষ্কার করছে সেটা এখানে দিছে। এখন হচ্ছে বইয়ের সবচেয়ে শেষ অংশ বৈজ্ঞানিক নাম। কিছু কিছু বৈজ্ঞানিক নাম আমাদের মুখস্থ রাখতে হবে যেগুলো এমসিকিউতে আসে। ধান, পাট, আম, কাঁঠাল, জবা, শাপলা, ইলিশ, কুনো ব্যাঙ, কলেরা জীবাণু। ধান কি? ধান অরাইজা সেটিভা, পাট কর্করাস ক্যাপসুলারিস, কাঁঠাল, কাঁঠালটা কি? কাঁঠাল আর্টোকার্পাস হেটারোফাইলাস, আর্টোকার্পাস হেটারোফাইলাস। এভাবে জবা হিবিস্কাস রোজা সিনেনসিস, হ্যাঁ, কোনো ব্যাঙ বুফো মেলানোস্টিকটাস, ঠিক আছে, কলেরা জীবাণু ভাইবেরিও কলেরা। তো এইগুলো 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 মাথায় রাখতে হবে। তো এই হলো ওভারঅল। দেখো এই যে জীবন পাঠ, জীবন পাঠ তোমার শেষ করতে কত সময় লাগবে বলো? বেশি সময় না, বেশি সময় না, কারণ তুমি যদি ই করো যে মনে করো তুমি যদি নোট করো হাইয়েস্ট 3 পেজ 3.5 পেজ এমন হবে। তো এইটা এভাবে নোট করে পড়লে বইয়ের হাবি জাবি বহুত কিছু আছে, অত কিছু পড়া লাগবে না। তুমি নোটটুকু পড়ো, বই গাইডের এমসিকিউ পড়ো, হ্যাঁ এইভাবে পড়ো। অথবা তুমি এমন করতে পারো বই সুন্দরভাবে মার্ক করে করে পড়তেছো, পড়তে পড়তে এই যে যে টপিকগুলো আমি বললাম এই টপিকগুলো সুন্দরভাবে মার্ক করে করে পড়ো, হ্যাঁ তাহলে বই দিন শেষে বায়োলজি বই যদি তোমার সুন্দরভাবে পড়া থাকে তাহলে দেখবে যে তোমার আলটিমেট প্রিপারেশনটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তো এটা হলো মাথায় রাখতে হবে।
বুঝছো? তো আজকে এই পর্যন্তই। আর যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো প্রবলেম হয়, তাহলে তোমরা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিতে পারো। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো। তাহলে প্রথম চ্যাপ্টারটা আমরা শেষ হলো, এরপর থেকে আমরা দ্বিতীয় চ্যাপ্টার ধরবো, ঠিক আছে? তো সবাই সেভাবে ভালো থাকো, সবাই নোট ডাউন করে পড়ো, যদি সমস্যা হয় আমাকে তোমরা জানাও, কেমন?